সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে SIR এর কাজ, আর SIR এর ফর্ম ফিল আপ করতে গিয়ে আমাদের অনেক সময় ভুল হয়ে যাচ্ছে। সেটা অনলাইন হতে পারে বা অফলাইন হতে পারে। এবার থেকে ভুল হলে আর সেই ভয়টা থাকছে না, আর সেটা ঠিক করার জন্য কিন্তু এডিট অপশান দিয়ে দিয়েছে। আর সেটা আমরা কিভাবে এডিট করব, কার সাহায্য নিয়ে এডিট করব, সবই জানতে পারবো এই ভিডিও থেকে। ভিডিওটি অনেক ইনফরমেটিভ হবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে। SIR ফর্মে ভুল হলে আমাদের কি হবে এই নিয়ে কিন্তু আমাদের অনেকের মধ্যে দুশ্চিন্তা ছিল, আর সেই দুশ্চিন্তা কিন্তু কেটে গেল উনিশে নভেম্বর থেকে। কমিশন কিন্তু সেই নতুন অপশান যুক্ত করে দিল, যেটা দিয়ে আমাদের অনলাইন বা অফলাইনের ফর্মটাকে এডিট করতে পারবে। তা চলুন এই নিয়ে কি আপডেট উঠে এলো তা কিন্তু আমরা আজকে দেখে নেব।
SIR ফর্ম ভুল জমা দিয়েছেন, বিএলও কি এটি সংশোধন করতে পারবেন? চলুন আজকে দেখে নিই কী নিয়ম আছে। রাজ্য জুড়ে SIR জন্য ভোটার তালিকা সংক্রান্ত তথ্য সংগ্রহের কাজ চলছে। বহু নাগরিক অফলাইনে এই ফর্ম কিন্তু পূরণ করে তাদের এলাকার বুথ লেভেল অফিসার বা বিএলওর কাছে কিন্তু জমা করছেন। আবার অনেকে সরাসরি অনলাইনেও ফর্মটা পূরণ করছেন। ফর্ম জমা দেওয়ার পর যদি মনে হয় কোনো তথ্য ভুল হয়েছে, ভুল নথি আপলোড করা হয়ে গেছে, তখন একটি বড় প্রশ্ন তৈরি হচ্ছে যে সেটা কি সংশোধন করা সম্ভব? আর এতদিন কিন্তু এই প্রশ্নের উত্তর ছিল না, একবার সাবমিট হয়ে গেলে কোনোভাবেই সংশোধন করা যাবে না। কারণ যখন কোনো নাগরিক ফিল এনুমারেশন ফর্ম বিকল্পটি ব্যবহার করে নিজের ভোটার নম্বর দিয়ে অনলাইনে ফর্মটি পূরণ করেন এবং সাবমিট বটনে ক্লিক করেন, তখন সেই তথ্য সরাসরি সার্ভারে গিয়ে জমা হয়। আর এই প্রক্রিয়ায় চূড়ান্ত সাবমিশনের পর ব্যবহারকারীর কাছে আর কোনো এডিট বা সংশোধন করার কোনো অপশন থাকে না। আর যারা অফলাইনে ফর্মটা বিএলওকে জমা দিয়েছেন, তারা কিন্তু নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে এই তথ্যগুলো স্ক্যান করে কিন্তু আপলোড করেন। আর বিএলও তার অ্যাপ থেকে এই ফর্মটি সফলভাবে আপলোড করে দিলে স্ট্যাটাসে কিন্তু আপলোড বা সাকসেসফুল দেখায়। কিন্তু উনিশে নভেম্বর থেকে আর চিন্তার কোনো কারণ নেই, নতুন আপডেট চলে এসেছে। SIR ফর্মে ভুল হলেও সেটা কিন্তু ঠিক করা যাবে। চলুন দেখে নিই কী আপডেট এসেছে। অনেক সময় ভোটার লিস্টের এনুমারেশন ফর্ম বা SIR form booth level officer বা বিএলওকে জমা দেওয়ার পর যখন সেটি অনলাইনে আপলোড করা হয়, তখন কিছু ভুল থেকে যেতেও পারে। পরে স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখা যায় ফোন নম্বর বা অন্য কোনো তথ্য গরমিল রয়েছে। এই ধরনের সমস্যায় পড়লে একদিন চিন্তার কারণ থাকলেও আর তা কিন্তু এখন নেই। উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের পর অ্যাপটিতে নতুন আপডেট দিয়ে দিয়েছে, যেখানে কিন্তু এডিট অপশান চলে এসেছে, সেখান থেকে কিন্তু সংশোধন করা যাবে। প্রথমেই মনে রাখতে হবে, এই সংশোধন প্রক্রিয়াটি সাধারণ ভোটারদের জন্য সরাসরি কিন্তু উপলব্ধ নয়, মানে আমরা কিন্তু সেটা সংশোধন করতে পারবো না। আর এডিট বা সংশোধন করার ক্ষমতা শুধুমাত্র এলাকার দায়িত্বপ্রাপ্ত বুথ লেভেল অফিসার বা বিএলওদের কাছেই রয়েছে। আপনি যদি অনলাইনে ফর্ম সাবমিট করে থাকেন এবং তাতে কোনো ভুল থাকে, তবে সেই ভুলটিও সংশোধনের জন্য আপনাকে আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে। তিনি তার অ্যাপ দিয়েই কিন্তু সেটা ঠিক করতে পারবেন। আর সেটা কিভাবে করবে একটু দেখে নিই। বিএলওকে অ্যাপের নিচের দিকে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন অপশনে ক্লিক করতে হবে। এরপর নিজের পছন্দের ভাষা নির্বাচন করে সাবমিট করতে হবে। এই পর্যায়ে এখন মোট পাঁচটি অপশন দেখা যাবে। অনলাইনে জমা হওয়া ফর্মের জন্য তিন নম্বর অপশন, এখানেই কিন্তু ক্লিক করতে হবে। আর সেখানেই বিএলও কিন্তু দেখতে পাবেন কারা অনলাইনে ফর্মটা ফিল আপ করেছেন। আর চার নম্বর অপশন ক্লিক করে বিএলও নিজের আপলোড করা অথবা অনলাইনে সাবমিট হওয়া ভুল ফর্ম কিন্তু সংশোধন করতে পারবেন। কি কি তথ্য পরিবর্তন করা সম্ভব চলুন আমরা জেনে নিই। সেটা হলো date of birth, Aadhaar number এবং ফোন নাম্বার, পিতা মাতা বা স্ত্রীর নাম এবং তাদের এপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বার, রিলেটিভের নাম এবং সম্পর্ক, যেমন মায়ের নামের পরিবর্তে বাবার নাম যোগ করা, দু হাজার দু সালের SIR এর অংশগ্রহণের তথ্য, আপলোড করা এনুমারেশনের ফর্মের ছবি এডিট করে কিন্তু নতুন ছবি লাগাতে পারবেন। আমি তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশানটা অন করুন। চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।